নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা, টক ঢেকুর, Acidity, গলায় টক জল উঠে আসছে, এইরকম সমস্যা আমাদের কার না হয়। এই সমস্যা হলে আমরা সাধারণত যেটা করি, কিছু ঘরোয়া টোটকা অনেক সময় নিয়ে থাকি, অথবা আমরা যেটা করি সেটা হচ্ছে যে অ্যান্টাসিড নিয়ে থাকি। কিন্তু প্রথমত যেটা দরকার যে এই যে অ্যান্টাসিডটা আমরা নিচ্ছি, অ্যান্টাসিডটা নেওয়ার পরে আমার প্রবলেমটা হয়তো সাময়িক কমলো, কিন্তু যদি এটা দীর্ঘস্থায়ী হয় তাহলে কি অ্যান্টাসিডটা নিতেই থাকবো? সেটা কি আমার শরীরের জন্য ভালো? দ্বিতীয়ত, মূলত কোন কোন লক্ষণ দেখলে আমি বুঝবো যে আমার Acidity, acid reflux বা বদহজমের সমস্যা হচ্ছে, ঠিক কী কারণে এই ধরনের সমস্যা হয়? আর আরও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের খাদ্যাভ্যাস, খাবার সময়, এটা কতটা গুরুত্বপূর্ণ এই Acidity বা বদহজম নিয়ন্ত্রণে। এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলতে আজকে আমি এসে উপস্থিত হয়েছি অ্যাপোলো মাল্টি স্পেশালিটি হসপিটালে, এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি doctor of internal medicine professor Biswaroop মুখার্জিকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল health care এ স্বাগত জানাচ্ছি।
এই Acidity র প্রবলেম বাঙালির অনেক দিনের আছে, থাকবেও। তো তার একটা খুব বড় কারণ হচ্ছে বাঙালির ফুড হ্যাবিট। ফুড হ্যাবিট বলতে এই যে acid reflux যেটাকে বলা হয়, GORD, gastroesophageal reflux disease, এতে কি হয়, আমাদের খাদ্য যে নালী আর পাকস্থলীর মাঝখানে একটা ভালভ মতো স্ট্রাকচার আছে, তো সেই স্ট্রাকচারটা পেটের যে অ্যাসিডটা সেইটা উপর দিকে উঠতে দেয় না। তো বেশ কিছু জিনিস আছে, খাবার আছে যেটা স্পেসিফিক্যালি এই ভালভের যে টোনটা, এই ভালভটাকে বেসিক্যালি লুজ করে দেয়, তো তখনই রিফ্লাক্স হয়, অ্যাসিড উঠে আসে। তো তার মধ্যে খুব ছটা ইম্পর্টেন্ট জিনিস হলো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, চা, কফি, পেপারমিন্ট আর চকলেট। তো এই ছটার মধ্যে প্রথম চারটে জিনিস বাঙালির খুব প্রিয়, এটা অনস্বীকার্য। কিন্তু যাদের রিফ্লাক্স ডিজিজ আছে তাদের আমরা স্পেসিফিক্যালি এই জিনিসগুলো খেতে বারণ করি, কারণ ওই যে উঠে আসার ব্যাপারটা, এটা কিন্তু এই খাবারগুলো খেলে অনেক বেশি হয়। তো ওই জন্যে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কার অভ্যেসটা ত্যাগ করতে হবে। খাবারে স্পাইস কোনো রকমভাবে দিলে কিন্তু রিফ্লাক্স বাড়বেই, সে আপনি শুকনো লঙ্কা দিন বা কাঁচা লঙ্কা দিন। আর এই চা খাওয়ার, কফি চা খাওয়ার, বাঙালি মোটামুটি দিনে 4-5 বার কফি, চা কফি তো খাই সব মিলিয়ে, সেইটা যাদের এই রোগ থাকে তাদের বর্জন করতে হবে। একটুও যদি খান, হয়তো সারাদিনে একবার খেলেন তাও হয়তো অ্যাকসেপ্টেবল, কিন্তু দিনে 4-5 বার চা কফি খেলে অ্যাসিড উঠে আসতে বাধ্য।
আর খাবারের মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ফ্রাইড ফুড। ফ্রাইড ফুড যতটা সম্ভব অ্যাভয়েড করা যায় ততটা ভালো। আর খুব বেশিক্ষণ একটানা খালি পেটে না থাকাই ভালো। অল্প অল্প করে সাধারণ বাড়ির খাবার, বাড়ির টিফিন, এইগুলো দিয়ে পেটটা ভরে রাখাটাই ইম্পর্ট্যান্ট।
অনেক রকম খাবারে সমস্যা হয়, কেউ কেউ বলেন যে আমার জল খেলেও গলায় অ্যাসিড চলে আসছে।
হুম হুম
এই যে সমস্যাটা, এটা কি এই খাবারগুলো যেগুলো আপনি বললেন এগুলো যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে কি কমে যাবে?
হুম বেশ কিছুটা কমবে, কারণ যেটা আপনাকে বললাম, এটা ওই পাকস্থলীর উপর দিকে যে ভালভটা আছে সেই ভালভটাকে ঠিক করে কাজ করতে দেয় না। আপনি যেই জলটা খেলেন, জলটা গিয়ে পেটের অ্যাসিডের সাথে মিশলো, যেহেতু ওই ভালভটা লুজ, ওই ভালভটাকে ওভারকাম করে ওই জল শুদ্ধ অ্যাসিডটা উপরে মুখের দিকে উঠে আসে। তো ওই ভালভটার টোনটা মেনটেন করে রাখার জন্যে যাতে ঠিকঠাক কাজ করে, তাতে এই খাবারগুলো বাদ দিতে পারলে অনেকটা লাভ হবে। আরেকটা খুব ইম্পর্টেন্ট কারণ আছে, সেটা হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশান হয় পেটে, সেটার নাম হচ্ছে H pylori infection, Helicobacter pylori infection. তো যাদের এই ইনফেকশান হয় তাদেরও কিন্তু এই পেটের অ্যাসিড, বদহজম এই ব্যাপারটা হওয়ার, পেটে আলসার এইগুলো হওয়ার সম্ভাবনা বেশ বেশি। তো এইটা যাদের ধরুন এক দুবার অ্যাসিড হলো, আপনি বাইরে কোথাও খেয়েছেন বা অনেকক্ষণ খাননি, তারপরে অনেকটা খেয়েছেন, খুব তেলে ভাজা খেয়েছেন, তখন পেটের একটু অ্যাসিড হলো, তখন আপনি একবার অ্যান্টাসিড খেলেন, দুবার খেলেন, ঠিক আছে। কিন্তু যাদের এই প্রবলেমটা অনেক দিন ধরে হয়ে যাচ্ছে, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, তাদের কিন্তু ডাক্তার দেখানো উচিত। কারণ তাহলে দরকার মতো টেস্ট করে সেই টেস্টের রিপোর্ট দেখে আলাদা করে ট্রিট করতে হবে এইচ পাইলোরি ইনফেকশান, কারণ এই অ্যান্টাসিডে কিন্তু এই ইনফেকশান যায় না।
আচ্ছা স্যার, আরেকটা হচ্ছে যে গ্যাস এবং বদহজম, এই তিনটে জিনিসের আলাদা আলাদা অনুভূতি।
হুম হুম
গ্যাসের একরকম অনুভূতি, অ্যাসিডের একরকম অনুভূতি, আর বদহজমের আরেক রকম অনুভূতি। তো স্যার এই তিনটের ক্ষেত্রে কি কি ধরনের সাবধানতা নিতে হবে?
দেখুন, অ্যাসিড যেটা আপনি বললেন, ওই মুখে টক জল যেটা উঠে আসা, সেইটা একটা এতক্ষণ ধরে কথা হলো।
কথা হলো।
গ্যাস বলতে ইউজুয়ালি মানুষে যেটা বলতে চায় সেটা হচ্ছে খাবার পরে পেট ফুলে ওঠা, যে একটু খেয়েই পেট ভরে যাওয়া বা খাওয়ার পরে পেটের একটা অস্বস্তি, সেইটাকে আমরা বলি পোস্ট প্র্যান্ডিয়াল ফুলনেস। তো সেইটারও কিছু কিছু আলাদা কারণ থাকতে পারে। একটা খুব কমন কারণ হচ্ছে ওবেসিটি এবং ল্যাক অফ ফিজিক্যাল এক্সারসাইজ। মানে বেসিক্যালি আমাদের মাসেলের টোনগুলোই কমে যায়, তখন আমাদের পুরো খাদ্যনালী একদম প্রথম থেকে শেষ অবধি পুরোটাই মাসেল। তো আপনার মাসেল যদি শিথিল থাকে তাহলে যেমন বাইরের মাসেলও শিথিল হবে, ওই খাদ্যনালীর মাসেলও শিথিল থাকবে, তো আপনার খাবার তলার দিকে যাবে না। ওই জন্যেই অনেককে বলা হয় যে খাওয়ার পরে ইমিডিয়েটলি না বসতে বা শুতে, খাওয়ার পরে হাঁটতে বলা হয় 15 মিনিট 20 মিনিট। তাতে কি হয়, আমাদের পেটের যে মাসেলের অ্যাক্টিভিটিটা বাড়ে, তাহলে জিনিসটা তলার দিকে নামে, ঠিক আছে।
হুম হুম
এবং যাদের এই খেয়ে পেট ভর্তি হয়ে যাওয়ার যে গ্যাসের প্রবণতা, তাদেরও নিয়ম হচ্ছে অল্প অল্প খাবার বারে বারে খাওয়া, আর খুব যেন তেল জাতীয় ভাজা জিনিস না খাওয়া, কারণ ওই জিনিসগুলো তলার দিকে নামতে আরও অসুবিধা হয়।
হুম হুম হুম
আর বদহজম যেটা বললেন সেটা অনেকে অনেক রকমভাবে এক্সপ্লেন করে, অনেকে অনেক রকম সিমটমস বলে, কিন্তু ওটার অ্যাকচুয়ালি অনেক কারণ আছে। প্যানক্রিয়াসের প্রবলেম হতে পারে, লিভারের প্রবলেম হতে পারে, স্টমাকের প্রবলেম হতে পারে। এইগুলো as a whole umbrella term একটা বদহজম আমরা বলি, কিন্তু এগুলো ডাক্তারকে দেখিয়ে সেই ইনভেস্টিগেট করা উচিত।
হুম হুম
এগুলো আলাদা করে কোনো একটা কিছু নেই যে যেটার জন্য বদহজম হয়, অনেক কারণে হতে পারে।
হুম।
সেটা তাহলে ডাক্তারকে দেখিয়ে উনি যেরমভাবে ইনভেস্টিগেট করবেন সেইটা করা উচিত।
মোটামুটি কতদিন পর্যন্ত মানে এই সমস্যাগুলো, এই যেগুলো আমি বললাম গ্যাস, অ্যাসিডিটি, বদহজম যদি হয়, কতদিন পর্যন্ত একটা প্রাথমিক ট্রিটমেন্ট করা উচিত বা প্রাথমিক ট্রিটমেন্ট কি হওয়া উচিত আর কখন ডক্টরের কাছে যাওয়া উচিত?
হুম হুম। কিছু কিছু ক্ষেত্রে আপনি বাইরে কোথাও খেলেন বা যে খাবারগুলো বললাম সেই খাবারগুলো খেয়ে যদি এক দুবার প্রবলেম হলো তখন অ্যান্টাসিড খেলেন, ঠিক আছে, কিন্তু আপনার যদি ডেলি এটা সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস হতে থাকে, তাহলে সেটা নিজে থেকে চিকিৎসা করতে যাবেন না। ওই অ্যান্টাসিড খেয়ে সিমটমসগুলো চেপে রেখে খুব একটা লাভ হয় না। জ্বরে শুধু প্যারাসিটামল খেলেন, এদিকে জ্বরের কারণটা না খুঁজে ম্যালেরিয়ায় মারা গেলেন, সেটার তো কোনো মানে হয় না। কারণ এই অ্যাসিডের প্রবলেম যেমন খুব সাধারণ পেটের এই যে ব্যাকটেরিয়াল ইনফেকশান থেকে হয় বললাম, সেটা থেকেও হতে পারে, আবার পেটের ক্যান্সারের থেকেও কিন্তু হতে পারে। তো সেটার কারণটা না জানা পর্যন্ত ততক্ষণ কিন্তু জিনিসটা নিয়ে মানে জাস্ট পেটের রোগ বদহজম হয়েছে হয়তো ওষুধ খেয়ে চালিয়ে দিচ্ছি, এই জিনিসটা কিন্তু করবেন না। কারণ ভিতরে ভিতরে কিন্তু খারাপ রোগ থাকতে পারে, সেটা ডাক্তারকে দেখিয়েই কিন্তু জিনিসটা বোঝা উচিত আর ট্রিটমেন্ট করা উচিত।
স্যার, এই যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজম, এর সঙ্গে দুর্গন্ধযুক্ত বাতকর্ম কোনো সম্পর্ক আছে কি?
হুম হুম। অনেকের হয়, দুটোর একটা সম্পর্ক থাকলেও কিছু কিছু রোগে থাকে, যেমন ধরুন small intestinal bacterial overgrowth বা আপনার ইরিটেবল বাউয়েল সিনড্রোম, বেশ কিছু রোগ আছে যাতে এই দুর্গন্ধযুক্ত বাতকর্মর ব্যাপারটা হয়। কিন্তু এগেন যেটা আপনাকে বললাম, এগুলো আমাদের ইনভেস্টিগেট করতে হবে। বেশ কিছু টেস্ট আছে যেগুলো করা যায়, কোলোনোস্কোপি আছে, তারপরে স্টুলের টেস্ট আছে, প্লাস এন্ডোস্কোপিস আছে, কিন্তু এগুলো ডাক্তারবাবুকে দেখিয়ে উনি যা অ্যাডভাইসটা দেবেন সেই ইনভেস্টিগেশনগুলো করতে হবে।
একদম। দীর্ঘদিন ধরে অ্যান্টাসিড নিলে কি বিপদ হতে পারে?
দীর্ঘদিন ধরে বিনা কারণে যদি আপনি অ্যান্টাসিড নেন তাহলে বেশ কিছু প্রবলেম হতে পারে।
হুম
অস্টিওপোরোসিস হতে পারে, হাড় ক্ষয়ে যেতে পারে, তারপরে শরীরের রক্তের প্রবলেম হতে পারে, ক্যান্সারের কিছু কিছু চান্সেস বাড়তে পারে, খুব রেয়ারলি হলেও বাড়তে পারে।
হুম।
তো বিনা কারণে অ্যান্টাসিড ওষুধপত্র কোনো ডাক্তারবাবুকে না দেখিয়ে খাবেন না। যদি আপনার সেই রোগ থাকে যাতে অ্যান্টাসিড দরকার, তাহলেই ডাক্তারবাবু দেবেন এবং সেটা একটা ফিক্সড টাইম অনুযায়ী দেওয়া হয়। প্রথমে 2 মাস দেওয়া হয়, তারপর 4 মাস দেওয়া হয়, তারপরেও না সারলে তার যদি খুব সিভিয়ার রোগ থাকে তাহলে হয়তো তাকে সারা জীবন খেতে হয়। এটা জেনেও যে সাইড এফেক্টস হতে পারে, কারণ সাইড এফেক্টস হওয়ার সম্ভাবনা এবং ওনার রোগটার যে সম্ভাবনা সেটা দুটো আলাদা। রোগটা খারাপ দিকে যেতে পারে, কারণ যদি আপনি অ্যাসিড ট্রিট না করেন তাহলে কিন্তু এই যে খাদ্যনালী, এটা কিন্তু খাদ্যনালীর ভিতরে যে লাইনিংটা থাকে সেইটা কিন্তু আস্তে আস্তে এই অ্যাসিডে ক্ষয় হতে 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 একটা টাইমে গিয়ে কিন্তু ক্যান্সারে পরিণত হতে পারে। সেই ক্যান্সারের রিস্ক কিন্তু এই ওষুধের সাইড এফেক্টের রিস্কের থেকে অনেক বেশি। আমরা যাই ওষুধ দিই না কেন সব ওষুধেরই সাইড এফেক্টস থাকে, থাকতে বাধ্য। এইটা জেনেও দেওয়া হয় যে আমি যদি ওষুধটা দিই তাহলে ওষুধের জন্যে ওনার যে রোগটা আছে তাতে সেই রোগটা গিয়ে রোগটা থেকে ওনার ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি রাদার দ্যান ওই ওষুধের সাইড এফেক্টের থেকে ক্ষতি হওয়ার। সেইটা ভেবেই যে কোনো ওষুধ দেওয়া হয়।
একদম। ডাক্তার, জীবনযাত্রার সাথে এই অ্যাসিডিটির কোনো সম্পর্ক আছে?
জীবনযাত্রা বলতে জীবনযাত্রার একটা খুব ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে ফুড হ্যাবিট, যেটা নিয়ে এতক্ষণ কথা হলো। আরও একটা দুটো হচ্ছে খুব আনফর্চুনেটলি আমাদের দিনে আজকাল স্ট্রেস, আমরা সবাই একটা স্ট্রেসফুল লাইফস্টাইলে এখন অভ্যস্ত। কাজের সময় প্রচণ্ড বেড়ে গেছে। আগে মানুষে হয়তো 8 ঘন্টা কাজ করতো, এখন 8 ঘন্টা কাজ করার কথা কেউ ভাবতেও পারে না, মানে 10-12 ঘন্টা 15 ঘন্টা এমন কাজ করতে হচ্ছে মানুষকে। সেই জন্যে একটা ইটিংয়েরও প্রবলেম হচ্ছে, প্লাস স্ট্রেস পেটের অ্যাসিড সিক্রিশন বাড়ায়, এটা প্রমাণিত। তো যত স্ট্রেস হবে তত পেটের অ্যাসিড সিক্রিশন বাড়বে, তত কিন্তু এই রিফ্লাক্স ডিজিজের সম্ভাবনাও বাড়বে। 2 নম্বর, ঘুমের অভাব। ঘুম যদি কম হয় তাতেও পেটের অ্যাসিড সিক্রিশন বাড়ে। এটাও অনেককে নাইট ডিউটি করতে হয়, সারা রাত ফোন আসে, এখন সারাক্ষণ আমরা connected through phone, through WhatsApp connection হয়ে ভালো হয়েছে, নিজেদের সোসাইটির সোশ্যাল কানেকশানসগুলো বেড়েছে, কিন্তু আপনার অফিসের সাথেও কানেকশানস বেড়েছে। আগে যখন অফিস থেকে মানুষ চলে আসতো বাড়িতে, তখন অফিসটা অফিসেই থাকতো, বাড়িতে সে বাড়ির লোককে সময় দিত। এখন কিন্তু সে বাড়িতেও অফিসটাকে নিয়েই আসে। তো এইগুলোর একটা নেগেটিভ এফেক্ট তো এই সব রোগে সবসময়ই আছে।
একদম। ডাক্তার, আরেকটা কথা হচ্ছে যে খাবারের টাইমিং, এই যে রাত্রিবেলা ডিনার করার টাইম, এটা ঠিক কটা হওয়া উচিত?
করতে পারেন যে আপনি যদি অ্যাটলিস্ট 7টা 8টার সময় বাড়ি ফিরে আসেন, তাহলে ডিনারটা তখনই করে নিয়ে রাতে শুতে যাওয়ার আগে, যেটা আপনি সন্ধেবেলা যদি কিছু হালকা কিছু খেতেন, সেইটা আপনি রাতে শুতে যাওয়ার আগে খেয়ে শুতে পারেন।
আচ্ছা।
তাহলে অ্যাটলিস্ট আপনার ডিনারের টাইমটা বেশ কিছুটা এগিয়ে আসবে। অ্যালকোহল খেলে আপনার gastritis, peptic ulcer disease, gastroesophageal reflux disease সব বাড়বে।
অ্যালকোহল যতটা পারেন কম খান, যদি ত্যাগ করতে পারেন পুরোপুরি সব থেকে ভালো।
Thank you sir, thank you very.
Thank you.